আমি যখনই মাংস রান্না করি, প্রতিদিন যেভাবে রান্না করি তার থেকে একটু আলাদাভাবে রান্না করার চেষ্টা করি। তাতে কি হয় জানেন, স্বাদটাও একটু আলাদা হয় আর নতুন নতুন এক্সপেরিমেন্ট করা যায়। তো আজকের মাংস রান্নাটাও আমি একটু ভিন্নভাবেই করেছি, তাই ভাবলাম আপনাদের মাঝেও একটু শেয়ার করি। আপনারা কি কখনো এইভাবে রান্না করেছেন কি না, যারা করেন তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো এখানে আমি খাসির মাংস ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এরপরে হচ্ছে মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা বাটা দিয়েছি, কাঁচামরিচ বাটা, রসুন বাটা, এখানে দিয়ে দিচ্ছি বাদাম বাটা, আর হচ্ছে দিয়ে দিচ্ছি এখানে জিরা বাটা। সব বাটা মশলা দেওয়া শেষ। এখন এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে প্রথমে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া। তো এই পর্যন্ত তো সবার সাথেই কমন পড়ে গেল। তো এখন দিয়ে দিব হচ্ছে তেল। এখানে আমি সয়াবিন তেলটা ব্যবহার করলাম। তো তেল দেওয়ার পরে সুন্দর করে সব মশলার সাথে মাংসটাকে মেখে নেব ভালো করে। জানেন, আগে আমি খাসির মাংস একদমই খেতাম না, আমার কাছে না কেমন যেন একটা গন্ধ লাগতো। দেখেন কি ভুলটাই না হয়ে গেল, সব ধরনের মশলাই ব্যবহার করেছি, যেই জিনিসটা না দিলে আমার রান্নাই হবে না, পুরো স্বাদটাই বেস্বাদ হয়ে যাবে, সেটাই দিলাম না, সেটা হচ্ছে লবণ। তো এখন লবণ দিয়ে ভালো করে মেখে নিয়ে নিলাম। আর এখন দিয়ে দিব এখানে 1 কাপ পরিমাণে গরুর দুধ জাল দেওয়া। এখানে কিন্তু দুধটা অনেক ঘন, 1 কাপ পরিমাণে দিয়ে দিলাম। গরুর দুধ যদি না থাকে তাহলে আপনারা একটু হচ্ছে গুঁড়া দুধ গুলে 1 কাপ পরিমাণে এখানে দিয়ে দেবেন। মাখামাখির কাশের চুলাটা ধরিয়ে ঢাকনা দিয়ে এবার রেখে দিব। দেখেন মাংস থেকে কতটা জল বেরিয়ে গেছে। এখন কাজ হচ্ছে মাংস থেকে যেই জলটা বেরিয়ে গেছে এই জলটাকে টানাবো। মাংস থেকে যেই জলটা বের হয় এই জলটা টানিয়ে ফেললে আপনার কোনো ধরনের মাংস থেকে গন্ধ আসবে না। তো এখন জলটা অনেকটা টেনে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আলু। আমার কাছে আলু ছাড়া মাংস রান্না একদমই ভালো লাগে না, মাংসের থেকেও আমার আলুটা খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে আলু দিয়ে এখন আবার একটু নাড়ানাড়ি করলাম। কষানো হয়ে গেলে পাশেই গরম জল করা ছিল, কুসুম গরম, তো সেই জলটা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম মাংসটাকে। এখন হচ্ছে গরম মশলা বাটা দিয়ে দিলাম। এখন কাজ শুধু হচ্ছে মাংসটা সিদ্ধ হতে থাকুক এদিকে। আর আরেকটা জিনিস এটার মধ্যে ব্যবহার করব, সেটা হচ্ছে দুইটা আস্ত বড় রসুন দিয়ে দিলাম। রসুন দুইটা ছোট হলে ভালো হতো, তো ঘরে ছোট রসুন ছিল না, তাই বড় রসুনই দিয়ে দিলাম। তো এদিকে এটা সিদ্ধ হতে থাকুক, আমি কড়াই বসিয়ে দিয়েছি পাশে। এবার কড়াইতে তেল গরম হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটাকে ভেজে নেব। তো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে এর মধ্যে কিছুটা আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ আর দারচিনি। এলাচ দারচিনি তেলের মধ্যে দিয়ে আর একটু ভেজে নিব। এখানে আমি হাফ চামচ পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। তেলের মধ্যে চিনি সহ পুরো মশলাটাকেই ভেজে নেব। তো এদিকে আমার ফোড়নটাও রেডি হয়ে গিয়েছে। আর হচ্ছে এই যে দেখেন মাংসটাও কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো এখন এই যে ফোড়নটা উপর থেকে ঢেলে দিচ্ছি। এইবার কি করব, ঢাকনা দিয়ে আবার একটু জাল করে নিব মাংসটাকে। এই ফোড়নটার কারণে মাংসের স্বাদটাই বদলে গেছে। মাংস থেকে এত সুন্দর ঘ্রাণ আসছে, সব বাটা মশলা লাস্টে ফোড়ন দিয়েছি, সব মিলিয়ে এক কথায় অসাধারণ হয়েছে মাংস রান্নাটা। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো রেসিপিতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।